ও দাদু, একটা গল্প বলো। ধুর, আমি গল্প জানি না। দোল, আমি গল্প জানি না। না দাদু, তুমি কসব জানো, আমি বাবা কাছে জানা। তুমি খুব ভালো গল্প জানো, তুমি বলো না। আমি দাদু গল্প বলো না, একটা বলো না। দে। আজকের দিনে নিজের জীবনে ভূত দেখার অভিজ্ঞতা শেয়ার করতে গেলে যেভাবে শুরু করতে হবে সেটা হলো, আমি ভেবেছিলাম ভূত, কিন্তু পরে বুঝেছিলাম সেটা পূর্বপরিকল্পিত একটা প্ল্যান। আমাকে ভয় দেখানোর জন্যই ওটা প্ল্যান করে করা হয়েছিল। সেই ঘটনার পর থেকে আর কোনোদিন ভূতে পাইনি, কারণ আমার তো সামনে থেকে ভূত দেখার অভিজ্ঞতাটা হয়ে গিয়েছে। সত্যিকারের ভূত না হলেও আমি তো ভূতই ভেবেছিলাম। তাই আজ আর কোনো পরিস্থিতিতেই আর যাই হোক ভূতের ভয় পাই না। এবার সেই মজার ঘটনাটা বলি, যা শুনলে প্রথমে সকলেই আঁতকে উঠবে, কিন্তু শেষ পর্যন্ত যদি গল্পটা কেউ শোনে তাহলে হয়তো যে ভূতে ভয় পায় তারও সব ভয় উবে যাবে। সেই ঘটনাটা কি? গ্রামের বাড়িতে আমার দিদা থাকতেন। দিদা মারা যাওয়ার পর দিদার ঘরেই আমরা কয়েকজন রাতে একসঙ্গে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। তখন আমার তুতো দাদা দিদিরা এসে বলেছিল, তোরা সবাই এই ঘরে বসে আছিস কেন? ঘরটা তো এখনো শুদ্ধ করা হয়নি, দিদা সবেই মারা গিয়েছেন, কোথায় আত্মা ঘুরছে ফিরছে। আমরা ওদের কথাটা উড়িয়ে দিয়েছিলাম। ওরা চলে যেতেই আবার গল্প আড্ডায় মজেছিলাম। তখনও আমাদের গ্রামের বাড়িতে ইলেকট্রিসিটি আসেনি। অন্ধকারে লণ্ঠন জ্বালিয়েই গল্প করছিলাম। রাতে যখন আমাদের খেতে ডেকেছে আমরা গিয়েছি। সেই সময় আমাদের খেতে বসা মানে প্রায় 17-18 জন সদস্য। আমরা যে কজন দিদার ঘরে গল্প করছিলাম খেতে এলাম। এসে তো দেখি সেখানে হাহাহিহি চলছে। আমার দিদি, জেঠুর মেয়ে, সকলকে খেতে দিচ্ছে। হঠাৎ আমাকে বলল, তুই লণ্ঠনটা নিয়ে এলি না। এদিকে আমার কিন্তু স্পষ্ট মনে আছে লণ্ঠন নিয়েই আমি নেমেছি, কিন্তু ওরা বলছে না তুই নিয়ে আসিসনি। এদিকে আমারও জেদ চেপে গিয়েছে। আমি বারবার বলছি যে না, আমি লণ্ঠন নিয়েই নেমেছি। এবার ওরা আমাকে চ্যালেঞ্জ করলো। আমি তো জানি যে ঘরের শিকল তুলেই আমি খেতে এসেছি। ওদের কথা মতো আবার দিদার ঘরের দিকে গেলাম। শিকল খুলে দরজা খুললাম। এদিকে তো ঘর পুরো অন্ধকার। আমি বাইরে দাঁড়িয়েই বললাম, দেখ আমি কিন্তু লণ্ঠন নিয়েই নেমেছিলাম। দিদি তখন বলছে, ওই দেখ লণ্ঠন ওখানে। আমি তখন অন্ধকার ঘরেই ঢুকেছি। আর ঢুকেই দেখি দিদা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমি তো প্রাণপণে দরজা দিয়ে বেরিয়ে এসেছি।
এতটাই জোরে দৌড়েছিলাম হাতের অনেকটা জায়গা কেটে গিয়েছিল। তারপর পাশের ঘরে শিবু কাকা ছিল, ওর কাছে গিয়ে ভয় কাঁপতে কাঁপতে বলি, দিদা গো দিদা, ভূত ভূত ভূত। তারপর দেখি দিদি আর আমার বড়দা ওইভাবে সাদা শাড়ি জড়িয়ে দাঁড়িয়েছিল। আমাকে প্র্যাঙ্ক করা হয়েছিল, তবে আমি খুব লাভবান হয়েছিলাম, কারণ ভূত সাক্ষাৎ দেখলে কেমন উপলব্ধি হয় সেটা বুঝেছিলাম। দ্বিতীয়বার জীবনে আর কেউ বোকা বানাতে পারেনি। আর ভূতের রাজা যদি এখন আমাকে বর দিতে চায় তাহলে কি চাইব? আজকের দিনে যদি ভূতের রাজার থেকে বর পাওয়ার সত্যিই সুযোগ আসে তাহলে প্রথমেই যেটা চাইব সেটা হলো আমার দেশ ভারতবর্ষ যেন শান্ত হয়, মানুষ যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে।